আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যে হচ্ছে আমার লাউ কি করছে মাছি পোকাতে, আর একটা লাউ এমন নষ্ট করে ফেলছে। ওই যে লাউটা মাশাআল্লাহ বড় হয়েছিল, কিন্তু ওই মাছি পোকা একদম ফুটা করে ফেলছে। আর মাছি পোকাগুলো দেখতে কেমন হয়, এই যে এখানে আছে মাছি পোকা, এই যে এই যে মাছি পোকা। এগুলো যখন কোনো সবজির উপরে বসে তখন ওরা কি করে, এটা ফুটা করে ফেলে। ওই যে প্রচণ্ড অনেকগুলো মাছি পোকা এখানে, ওই সবজিটা ফুটা করে দিলে ওই সবজি আর বড় হয় না, নষ্ট হয়ে যায়, পোকা হয় ওই সবজির ভিতরে। এই জন্য এই যে লাউ গাছের ভিতরে পর্যন্ত এই দেখেন লাউ পাতার উপরে বসে আছে। এই যে লাউ গাছের যে ডাল, এটার মধ্যে ওই করছে, মানে ওরা যেখানেই ফুটা করবে সেগুলোই নষ্ট হয়ে যাবে। খুবই খারাপ মাছি পোকা। এই যে আমার পাতাকপি, এগুলো বেশি বড় হয়নি, ছায়া তো বেশি বড় হয়নি সেজন্য। আলহামদুলিল্লাহ টমেটো গাছে ফুল আসছে, দেখি টমেটো হয় কিনা এবার, যদি আল্লাহ দেয় ইনশাল্লাহ হবে। আর আমার এই যে বারো গাছে বারো মাসের সিম গাছ, মাশাআল্লাহ এটাও সিম এসেছে। এখানে দুইটা গাছ আছে, একটা বরবটি একটা সিম। এটা বারো মাসের করলা গাছ, বারো মাস হবে। অনলাইনের একটা পেজ থেকে এগুলো কেনা, বিচি কিনে আমরা গাছ লাগিয়েছি। তো এখানে আমার এই গাছ ছিল, আনার গাছ ছিল, এগুলো আমি উঠে ফেলছি। এই যে সামনে যেহেতু বৃষ্টি আসছে, তাই আমি এইভাবে বস্তার মধ্যে মাটি রেখে তারপর গাছগুলো এখানে লাগিয়ে দিয়েছি। আমার বোম্বাই মরিচের গাছের চারা এখানে লাগিয়েছি। আর এই জায়গায় অনেকগুলো গাছ ছিল যেগুলো আমি এখানে এনে রেখেছি। দুইটা আনার গাছ ছিল, একটা আনার গাছ এখানে লাগিয়েছি, আর একটা গাছ হচ্ছে এই যে এখানে লাগিয়েছি। তো বস্তার মধ্যে রেখেছি, দেখি কি হয়। যদি ভালো হয়, গাছটা বড় হয়, তাহলে এখান থেকে উঠিয়ে বস্তা কেটে তারপর মাটিতে বসিয়ে দিব। এটা কে কি গাছ কে বলতে পারবেন? একটা পাতাও নেই।
মাশাআল্লাহ একটা কলার মোচা এসেছে একটা গাছে, এই যে ওই যে দেখা যাচ্ছে কলার মোচা। আর এটা হচ্ছে কাঁচকলা গাছ, আর এই সাইডে যেগুলো সেগুলো হচ্ছে মিষ্টি কলা গাছ। এগুলো কি কলা বলে বলতে পারি না, তবে অনেক স্বাদ এই কলাগুলো। দেখেন দেখেন কি পরিমাণ মাছি পোকা, কি ভয়ঙ্কর অবস্থা। এরাই গাছ নষ্ট করে, সবজি নষ্ট করার জন্য এরাই যথেষ্ট। এই দেখেন পাতার উপর এই যে বসে আছে, কোনো সবজি এদের জন্য থাকে না। এই যে দেখেন দুন্দুল গাছের ক্ষতি করতে আসছে, যে দুন্দুল এসেছে ছোট ছোট, এর মধ্যে এই যে মাছি পোকা, এই যে অলরেডি এই দুন্দুলগুলো নষ্ট হয়ে গেছে। এই যে এগুলো হচ্ছে মূলার বিচি, মূলা শাক গাছ, এই যে বিচি মাশাআল্লাহ অনেক বড় বড় হয়েছে। আলহামদুলিল্লাহ আমাদের এই যে গাছে মুকুল এসেছে, মাশাআল্লাহ ছোট ছোট আমও ধরেছে এখানে। এই যে আম এসেছে, ছোট্ট ছোট আম, সবগুলো গাছে মুকুল এসেছে। এই যে এটা আর একটা আম গাছ, তারপর ওই যে ওইখানে আর একটা আম গাছ, সবগুলো আম গাছে মুকুল এসেছে। তারপর এই যে এটা বড় আম গাছ, এখানেও আছে, এটাতেও এসেছে মুকুল। এই আম গাছটাতে এবার প্রথম মুকুল আসলো। গত বছর এই আম গাছে কোনো মুকুল আসে নাই, এবারই ফার্স্ট। তো ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।